আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে মোট হচ্ছে 9 পিস লোহা কাঠের চৌকাঠ আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি কুমিল্লার দাউদকান্দি। যে ভদ্রলোক এই চৌকাঠগুলো আমাকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব শিবলি সাহেব। ওনার এখানে 11 আড়াই চৌকাঠ দেওয়া আছে একটা, ওই চৌকাঠটা আমরা দাম রেখেছি হচ্ছে 14,000 টাকা। আর 6 আড়াই চৌকাঠ দেওয়া আছে, এগুলোর দাম রেখেছি আমরা 6,500 টাকা করে। এগুলো হচ্ছে লোহা কাঠ, আমরা দুইটা গ্রেড করি, একটা হচ্ছে এ গ্রেড যেটা ফুলসারি কাঠ, তো ওনাকে আমরা এই এ গ্রেড ফুলসারি কাঠটা দিয়েছি। তো লোহা কাঠটা দেখেন যে আমরা যখন লোহা কাঠটা বিক্রি শুরু করলাম 2018 সাল বা 17 সালের পরপর, তখন এগুলো 4200 4000 টাকা বিক্রি হইতো। এরপরে 4500, 4800, 5000, 5200, 5700, 5900, 6000, 6200। এখন এটার দাম এসে ঠেকেছে 6500 টাকায়। লোহা কাঠ এক পিস চৌকাঠের দাম এখন 6500 টাকা করে, যেটা একবারে ফুল শাড়িটা। আর যেটা হচ্ছে আপনার হালকা পল নেবেন, ওইটা নিলে আপনার পড়বে 6200 টাকা। এগুলা কুরিয়ার খরচ 250 টাকা করে। লোহা কাঠটা দুইটা বিষয় হয় এখানে, একটা বিষয় দেখেন যে লোহা কাঠ যারা নেবেন দুইটা বিষয় মাথায় রাখবেন। একটা হচ্ছে ওয়াল থেকে এটা হালকা সারে, আর একটা বিষয় হচ্ছে হালকা চিরফাটা দিয়ে, যে এখানে হালকা চিরফাটা আছে, এই চিরফাটাগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে লোহা কাঠটা হালকা চিরফাটা দেয়। তবে কাঠ খুব মজবুত, এটা নাইজেরিয়ান কাঠ। তো ওয়ালের সাথে দীর্ঘস্থায়ী, এবং আপনারা যদি মনে করেন যে বিল্ডিং গ্যারান্টি বলতে যেটা বোঝায় সেটা এই লোহা কাঠ বলা যায় যে না, এটা ইট যতদিন ততদিন থাকবে, বিল্ডিং ভেঙে অন্য বিল্ডিং এ লাগাইতে পারবেন, এরকম একটা কাঠ আর কি। এটা ঘুনটুন লাগার কোনো ভয় নাই। এগুলো আজকে পিক আপে চলে যাচ্ছে। আপনারা যদি পিক আপে নেন, পিক আপ ভাড়া আপনার দিতে হবে, আর যদি কুরিয়ারে নেন, কুরিয়ারে নিলে 250 টাকা করে খরচ হয়। এর পাশাপাশি আমাদের সব ধরনের কাঠের পাল্লা আছে। আমাদের কুষ্টিয়াতে ফ্যাক্টরি আছে, আমাদের ঢাকাতে ফ্যাক্টরি আছে। আপনারা চাইলে ঢাকা ফ্যাক্টরি ভিজিট করে এগুলো অর্ডার করতে পারেন। লোহা কাঠগুলো আমরা ঢাকা ফ্যাক্টরি থেকে ডেলিভারি দিয়ে থাকি। তো বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যায়। অর্ডার করলে আমাদের 50% টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি 50% টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। কুরিয়ারে এগুলো অর্ডার করলে আমরা 7 থেকে 10 দিনের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। আর লোহা কাঠটা অনেকে বলেন সিজনিং করা যায় নাকি, আসলে লোহা কাঠটা সিজনিং করা যায় না, এটা ন্যাচারালি যেরকম থাকে এরকমই আস্তে আস্তে বাতাসে শুকায়। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।